আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Suborna Nizam kitchen with Noakhali village ফুডে। আজকে পোলাও রান্না করব, তো এজন্য পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি সরিষার তেলে। পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার পরে বাকি যে তেল আছে ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম পোলাওর জন্য। পেঁয়াজটা একটু ফ্রাই করে নিব, নেড়ে চেড়ে দিলাম। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ, তেজপাতা, লং আর দার এলাচি দিয়ে দিলাম। এগুলো একটু ফ্রাই করে নিব। সবগুলো একসাথে ফ্রাই করে নিলাম। এবার আমি একটু রসুন রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এগুলো একসাথে ফ্রাই করে নিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। সবগুলো চাল একসাথে দিয়ে ভালো করে ফ্রাই করে নিব। পোলাও ঝরঝরে হওয়ার জন্য তেলে যতক্ষণ ফ্রাই করা যায়, মানে যত বেশি ফ্রাই করবেন পোলাওটা তত বেশি ঝরঝরে হবে। তো আমি এই জন্য আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে আমি ফ্রাই করে নিলাম। তারপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তা আমি পোলাওটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পাতিলে না লেগে যায়। সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর চালটা ভেজে নিচ্ছি। আমি আগেই পানি গরম করে রেখেছি, চালটা ভাজা হয়ে গেলে গরম ফুটানো পানিটা দিয়ে দিব। এবার আমি পানিটা দিয়ে দিব। আগেই আমি পানিটা গরম করে রেখেছিলাম, পানিটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এবার আমি দুধ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো আমি একটু দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব যাতে পোলাওটা ঝরঝরে হয়। আরও কিছুক্ষণ রাখবো আমি। তো এটা হচ্ছে আমার পোলাও লুক। পানিটা শুকিয়ে গেছে, আর একটু ঝরঝর হবে। এবার আমি তাওয়ায় বসিয়ে দিব। তো আমি এবারে তাওয়ায় বসিয়ে দিলাম, পোলাওটা হয়ে গেছে আমার। এবার আমি চিকেনটা ফ্রাই করার জন্য সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল গরম হওয়ার সাথে সাথে আমি হলুদ দিয়ে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো চিকেন ফ্রাই হয়ে গেল আমার। এবার আমি এগুলো রান্না করে নিব। তো রান্না করার জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম।
তেলটা ফুটে উঠতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবারও এগুলো ফ্রাই করছি। রসুন, আদা বাটা, জিরে বাটা সবগুলো মশলা দিয়ে আমি আরেকবার নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আবারও ফ্রাই করে নিলাম।
এবার আমি সবগুলো চিকেন একে একে দিয়ে দিব। চিকেন দিয়ে এবার মশলার সাথে ফ্রাই করে নিব কিছুক্ষণ। এবার আমি জিরে গুঁড়ো, হলুদ, মরিচ এগুলো দিয়ে আবারও মিক্স করে নিব, একটু ফ্রাই করে নিব। এবার আমি একটু পানি দিয়ে দিব মুরগিটা কষানোর জন্য। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মুরগিটা মুরগিটা মিক্স করে নিয়ে এবার কষিয়ে নিব। তো মুরগিটা আমার কষিয়ে নেওয়া হয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মুরগিটা নেড়ে চেড়ে দিছি। মুরগির কালারটা অনেক সুন্দর আসছে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মুরগির ফাইনাল লুক। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন লাইক কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।